আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সুপ্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদের সাথে যে গাছটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে খাটো জাতের হাইব্রিড নারিকেল চারা। এটি নিয়ে আমাদের অনেক জল্পনা কল্পনা রয়েছে, অনেক ধরনের প্রশ্ন আমাদের মধ্যে রয়েছে যে আদৌ আসলে গাছে ধরবে কি ধরবে না। তা আসলে আমরা এ পর্যন্ত যাদেরকে দিয়েছি মোটামুটি অনেকের গাছেই এই চারাগুলো লাগানোর পরে তিন চার বছরই নারিকেল চলে আসছে। তো এটা লাগানোর কিছু প্রসেস আছে, যদি আপনারা এই নিয়মকানুনগুলো ফলো করেন তাহলে কিন্তু আপনারা লাগাতে পারবেন। তো আমি কথা বলতে বলতে আপনাদেরকে আমি আরও কিছু গাছের চারা দেখাচ্ছি। এই যে দেখুন, আমাদের কাছে আসলে অসংখ্য নারিকেল চারা রয়েছে। তো এগুলো মূলত হচ্ছে আপনারা যখন লাগাবেন আপনাদেরকে অবশ্যই প্রচুর পরিমাণে জৈব সার ব্যবহার করতে হবে এবং গর্ত করে সেখানে আপনার জৈব সার দিতে হবে এবং আপনার মিনিমাম বছরে দুই থেকে তিনবার পর্যাপ্ত পরিমাণ জৈব সার দিতে হবে। এবং যে সময়টাতে বৃষ্টি হবে না অবশ্যই আপনাদেরকে তখন পানির ব্যবস্থা করতে হবে, কারণ নারিকেল গাছে কিন্তু প্রচুর পরিমাণ পানি দিতে হয়। আবার একেবারে গোড়ায় বেঁধে যেন না থাকে বা জমাটবদ্ধ না থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে। যে দেখুন, আমাদের কাছে অসংখ্য নারিকেল চারা রয়েছে। আর যদি আপনারা আমাদের কাছ থেকে নেন সেক্ষেত্রে একটা ম্যানুয়াল রয়েছে। এই যে তিন চার বছর আপনারা কিভাবে পরিচর্যা করবেন এটার একটা ম্যানুয়াল রয়েছে। যদি আপনারা এই নিয়মটা পালন করেন তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আপনাদের গাছে নারিকেল চলে আসবে। তো বেশিরভাগ ক্ষেত্রে যারা মোটামুটি যত্ন নিয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু আপনার নারিকেল চলে এসেছে। এই যে দেখুন, আমাদের প্রতি বছরেই হিউজ পরিমাণ হচ্ছে চারা আমরা সংগ্রহ করি এবং সেটা আপনাদের মাধ্যমে আমরা ডিস্ট্রিবিউশন করে থাকি। এই দেখুন, অসংখ্য চারা রয়েছে আমাদের কাছে। তো যেটা বলছিলাম আর কি, তো আপনাদেরকে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে যে গাছের বেশি অযত্ন যেমন ভালো না, আবার ফের বেশি যত্ন ভালো না। এই মধ্যম পন্থায় আপনাদেরকে থাকতে হবে। যদি সেইভাবে থাকেন তাহলে কিন্তু, বা পরিচর্যা করেন তাহলে আপনাদের হচ্ছে গাছে নারিকেল চলে আসবে। তো সবচাইতে বড় জিনিস হচ্ছে আপনারা যদি আমাদের কাছ থেকে নেন আর আমাদের সাথে যোগাযোগ রাখেন তাহলে আমরা যে নিয়ম কানুন বা সব সময় যে পদ্ধতিগুলো বলে দিব সেইভাবে যদি আপনারা করেন ইনশাল্লাহ আশা করি আপনাদের গাছে অবশ্যই নারিকেল চলে আসবে। এ দেখেন, আরও কিছু দেখাই যে গাছের গোড়াগুলো কিন্তু কি পরিমাণ হচ্ছে মোটা, মানে এগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে এগুলো হাইব্রিড নারিকেল চারার একটা আলাদা একটা বৈশিষ্ট্য রয়েছে।
এই হচ্ছে। আর মোটামুটি যাদের আসে নাই আপনি খোঁজ নিয়ে দেখবেন যে অধিকাংশই হচ্ছে ওইভাবে যত্ন নেয় না, না নেওয়ার কারণে দেখা যায় যে আপনার গাছে নারিকেল আসে না, তখন বলে যে গাছে নারিকেল আসে না। আসলে বিষয়টা তা না। এই যে অনেক বড় বড় চারা রয়েছে, তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো এছাড়াও আরও অনেক বিষয়ই জানার রয়েছে বা আলোচনার বিষয় রয়েছে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে মূলত এই নারিকেল চারা নিতে আগ্রহী, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি কি পরিমাণ চারা আমাদের রয়েছে। দেখুন অসংখ্য চারা রয়েছে। তো এতক্ষণ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকেই ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।